এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার। উচ্চ প্রাথমিকের পনেরো হাজার পদে নিয়োগের মামলার শুনানিতে এসএসসি চেয়ারম্যান সহ অন্য রাজ্য সরকারের কর্তাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। অভিযোগ, আদালতের নির্দেশ কার্যকর করেনি এসএসসি অর্থাৎ কমিশন, স্কুল সার্ভিস কমিশন। তাতেই বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে বলল, আদালতের নির্দেশ কার্যকর করতেই হবে, না হলে এজলাস থেকেই আধিকারিকদের গ্রেপ্তারের কড়া নির্দেশ দেব। ষোলোই মের মধ্যে নির্দেশ কার্যকর করতে কড়া নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এসএসসির আইনজীবী হাইকোর্টে জানান, আদালত কাউন্সিলিং করে নিয়োগের সুপারিশ করার নির্দেশ দিয়েছিল, সেই মতো এসএসসি ন হাজারের বেশি পদে নিয়োগের সুপারিশ করেছে, কিন্তু বাকি পদে অনুপাতে ধরে রাখা যাচ্ছে না। কিসে সমস্যা হচ্ছে তা উদাহরণ দিয়ে এসএসসির তরফে বুঝিয়ে দেওয়া হয়েছে। উদাহরণ হিসেবে বলা হয়েছে, মেদিনীপুরের কোনো স্কুলে হয়তো দুজন শিক্ষকের প্রয়োজন, অথচ সেখানে নিয়োগ করার মতো কাউকে পাওয়া যাচ্ছে না। আর এতেই ক্ষুব্ধ হন বিচারপতি তপব্রত স্যার। তিনি বলেন যে কি করে এটা হতে পারে, আর যদি এটা হয়ও তাহলে অন্য জেলা থেকে সেই জেলার শূন্যস্থান পূরণ করুন, এগুলো আপনাদেরকেই করতে হবে। এত সাধারণ ব্যাপার, আপনারা যদি এটুকু নাও করতে পারেন তাহলে আপনাদের সেই পদে বসে থাকার কোনো যোগ্যতা নেই। ষোলোই মে অবধি সময় দিচ্ছি, না হলে এরপরে এজলাস থেকে গ্রেপ্তারির কড়া নির্দেশ দেব।